কি অভিযোগ, এবার নার্সিং হোম থেকে আমার বাচ্চা শুরু হয়ে গেছিলো ইনফেক্ট। আমি তো ছিলামই না বাড়িতে, 4 দিন মতো ছিলাম, সে বেশি দিন তো ছিলামই না। 4 দিন পরেই তো এই ডাক্তার ও ডাক্তার, তারপরে বর্ধমান সিয়ান করেছি, বেশি দিন ছিলাম না। এখান থেকে ছুটি হয়ে যাওয়ার পরে এখান থেকে গিয়ে গিয়েই বাচ্চার অসুস্থ হয়ে গেছিলো।
চিকিৎসার গাফিলতিতে সদ্যজাত শিশুর মৃত্যু। চিকিৎসার গাফিলতির অভিযোগে সদ্যজাত শিশুর মৃ*ত্যুকে কেন্দ্র করে বিরাট উত্তেজনা বীরভূমের বোলপুরের শান্তিনিকেতন রোডের ওপর অনন্যা বেসরকারি হাসপাতালে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বোলপুর থানার পুলিশ। বীরভূমের বোলপুর পৌরসভার হাটতলার বাসিন্দা রুমা সাউ গত 19শে ফেব্রুয়ারি বোলপুরের শান্তিনিকেতন রোডের ওপর অনন্যা বেসরকারি হাসপাতালে গর্ভবতী অবস্থায় ভর্তি হন। সেদিনই তিনি একটি পুত্র সন্তানের জন্ম দেন। রুমা সাউ ও তার পরিবারের অভিযোগ, পুত্র সন্তানের জন্ম হওয়ার পর থেকে শিশুটিকে পরিষ্কার পরিচ্ছন্নতা করানো থেকে শুরু করে চিকিৎসার ব্যবস্থা কিছুই হচ্ছিল না। শিশুটির দেহের বেশ কিছু অংশ সংক্রমণের ফলে লাল হয়ে যাচ্ছিল। বলা সত্ত্বেও কোনো গুরুত্ব দেয়নি হাসপাতাল কর্তৃপক্ষ। দিন কয়েক পর ছুটিও দিয়ে দেয়। হাটতলার বাসিন্দা গৃহবধূ বাড়ি ফিরে যায়। বাড়ি ফিরেই শুরু হয় শিশুর শারীরিক স্বাস্থ্যর অবনতি। তড়িঘড়ি তারা বোলপুর সিয়ান সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে। সদ্যজাত শিশুটির শারীরিক অবস্থার অবনতি দেখে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানেই নাকি শিশুটির মৃত্যু হয়েছে। পরিবারের দাবি, বোলপুরের শান্তিনিকেতন রোডের ওপর অনন্যা হাসপাতাল কর্তৃপক্ষ প্রথম থেকে যদি চিকিৎসা ঠিকঠাক করত, তাহলে আজ এই শিশুটির অকাল মৃত্যু হতো না। এই অভিযোগে এদিন রুমা সাউ তার পরিবার হাসপাতালে যায়। হাসপাতালে চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে শুরু হয় বিক্ষোভ। হাসপাতাল কর্তৃপক্ষের সাথে বচসা, বিরাট উত্তেজনার পরিবেশ তৈরি হয়। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে বোলপুর থানার পুলিশ। পরিবারের দাবি, হাসপাতাল কর্তৃপক্ষের শাস্তি হোক। যদিও হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে কোনো সদুত্তর দিতে পারেননি। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
কি অভিযোগ, এবার নার্সিং হোম থেকে আমার বাচ্চা শুরু হয়ে গেছিলো ইনফেক্ট। আমি তো ছিলামই না বাড়িতে, 4 দিন মতো ছিলাম, সে বেশি দিন তো ছিলামই না। 4 দিন পরেই তো এই ডাক্তার ও ডাক্তার, তারপরে বর্ধমান সিয়ান করেছি, বেশি দিন ছিলাম না। এখান থেকে ছুটি হয়ে যাওয়ার পরে এখান থেকে গিয়ে গিয়েই বাচ্চার অসুস্থ হয়ে গেছিলো।
ডাক্তাররা কি বলেছেন?
ডাক্তারে সেভাবে কিছু বলেনি। তখন বাচ্চার ফুল বডি লাল হলো, বললো ব্রেস্ট মিল্ক করলে ঠিক হয়ে যাবে, মায়ের দুধ খেতে লাগলে এগুলো সমস্ত ঠিক হয়ে যাবে।
ডাক্তারের গাফিলতি কি হলো? কারণ
এবারে আমি কি করে, মানে এখান থেকে হয়ে হয়ে হয়েছে। এবার ডাক্তারের গাফিলতি, আমি তো ডাক্তার নয় যে আমি সবটা বলে দিতে পারবো যে কোথা থেকে কি হয়েছে না হয়েছে। বাচ্চাকে যে একটা হয়ে হয়ে একটা যে বাচ্চার দেখে, পেট দেখে, নাভি দেখে, সমস্ত কিছু দেখে, সেইগুলো কিছুই করা হয়নি এখানে।
না বাচ্চাকে ওয়াশ করা ছিল।
না, বাচ্চাকে ওয়াশও ভালো করে করা হয়নি।
আপনারা এখন কি চাইছেন? আপনারা এখন কি চাইছেন?
কি চাই শাস্তি হোক।
চাইছে শাস্তি হোক, আর কিছু চাই না, আর কিছু চাই না।
আমার বাবু, আমার ছেলে যেমন গেছে, যেন আর পাস না, মায়ের সাথে যেন এরকম না হয়। এই নার্সিংহোমে প্রথম থেকে শুনেছিলাম, কিন্তু এতটা আজ যে ছেলেকে হারাবো এটা ভাবতে পারিনি।
আপনার নামটা? নামটা কি জিজ্ঞেস করে নেবে তো? নামটা জিজ্ঞেস করে নেবে।
ঘটনাটা হয়েছিল, এখানে ভর্তি হয়েছিল আমার বোন, ঠিক আছে। ভর্তি হওয়ার পর সিজারে বাচ্চা হয়, হ্যাঁ, বাচ্চা নর্মাল বাচ্চা হয়েছিল। তারপরের দিন থেকে বাচ্চাটাকে ভালো করে ক্লিন আপ করা হয়নি, ঠিক আছে। বাচ্চাটা নোংরা ছিল, নার্সদের আয়াদের বলা হয়েছে, তা সত্ত্বেও এরা কোনো কেয়ার নেয়নি। হ্যাঁ, তারপরে বাচ্চাটা গোটা শরীর লাল হয়ে যায়। বাচ্চাটা প্রথম দিন থেকে দুধ খেতে পারছিল না মায়ের। হ্যাঁ, তারপরে বাড়ি গিয়ে 3-4 দিন পর থেকে বাচ্চাটার গায়ে এখানে 3 দিন পর ডিসচার্জ করে দেয়। তারপর বাড়ি গিয়ে দেখা যায়
অভিযোগটা কার উপর, কাদের উপর করছেন যে এই যে ঘটনা ঘটে গেল?
এটা পুরো হাসপাতালের আপনার যারা কর্মরত এখানে যারা আছেন আয়া নার্স, তাদের উপরে অভিযোগ করছি। ডাক্তার তারা ঠিকঠাক বাচ্চাটাকে কেয়ার, ডক্টর এস দেবনাথ উনি করেছিলেন সার্জারিটা। হ্যাঁ, সিজার করে হয়েছিল বাচ্চাটা। তো বাড়ি যাওয়ার পর বাচ্চাটার অবস্থা খুব ডিটোরিয়েট করে ফেলে, ঠিক আছে। দুধ খাওয়া বন্ধ করে দেয়, জ্বর আসে। তো আমরা ডাক্তারকে দেখাই, তারপর সিয়ান হসপিটাল ভর্তি করা হয়। সিয়ানতে হসপিটাল থেকে আবার বর্ধমান ট্রান্সফার।
এরকম ঘটনা কি চাইছেন?
আমরা চাইছি যারা এখানে যারা কর্মরত আছে তাদের একটা শাস্তি হোক, হ্যাঁ, আর হাসপাতালটা, এই নার্সিংহোমটা যাতে এরকম ঘটনা আর যাতে পরবর্তীকালে না ঘটে। এবং হ্যাঁ, অভিযোগ।
অভিযোগ করবেন কোথাও?
আমার নাম কুন্দন সাউ, আমি ভাগ্নে হয়, এই মামা, সরি মামা হয়।
এই সকাল 8টা 9টার দিকে ফোন তুললাম। বাচ্চা হয়, আমার ছেলে বাচ্চা হয় 9টা, সরি 3:23-এ দুপুরবেলায় বাচ্চা হয়। নিয়ে বাচ্চা যখন বাইরে বার করে, একটা নার্স বার করে, নার্স না আয়া বোঝা যাচ্ছিল না, একটা বয়স্ক করে মহিলা ছিল, বার করেছে। সঙ্গে সঙ্গে দেখছি বাচ্চাটা পরিষ্কার নয়, মানে নোংরা অবস্থায় আছে। আমার ছবি তার প্রুফও আছে আমার কাছে। নিয়ে আসা হয়, বললো ঠিক আছে অসুবিধা আমি হচ্ছে ওটা করছি না, নর্মালি ব্যাপার ওটা। নিয়ে তাও আমি ওই সে বেডে গিয়ে রাখলাম। নিয়ে তাও নিয়ে সন্ধ্যা রাতের এসে দেখছি আবার আমি চলে গেছিলাম। তারপরে রাতের দেখছি বডিটা লাল হয়ে যায় আস্তে আস্তে। লাল হওয়ার পর আমি ডাক্তারকে বললাম যে এরকম হচ্ছে কেন? বলছে না বেবি বাচ্চা দুধ খেলে ঠিক হয়ে যাবে, 72 ঘন্টা পর টাইম দিয়েছিল যে 72 ঘন্টা পর দুধ খেলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে। ওই ইনফেকশনটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে, আমরা কিন্তু তারা বুঝতে পারিনি। বাচ্চার এইখানটায় ঘাড়ে জাঙের পাশে দুটো ইনফেকশানের পড়ার মতো হয়ে যায়। ডাক্তার টিব্যাগ ফোনে ফোনে টিব্যাগ ওষুধও দিয়েছিল, তো ঠিক আছে টিব্যাগ ওষুধ লাগা ঠিক হয়ে যাবে।
ডাক্তার এসে দেখে না, নিজে এসে দেখে না?
দেখেছিল বলছে কিছু না, খালি দুধ, এটা খালি বলছে দুধ খেলে ঠিক হয়ে যাবে, আপনি চেক করুন, মুখে লালা বেরোচ্ছে না কিছু, শুকনো ঠোঁট ঠোঁট কালো হয়ে যাচ্ছে, সব ছবি আমার আছে, প্রুফ আছে আমার কাছে, বিনা প্রুফ আমি কথা বলছি না। আমি কিন্তু বর্ধমানে গিয়ে ডাক্তার গিয়ে ডাক্তার দেখিয়ে নেওয়ার পর কিন্তু এসব জানতে পেরেছি, আমি বলেছি, নাহলে আমি আসতাম না। আমার বলার বক্তব্য যে তোমরা এত গাফিলতি করলে, এটা কি ঠিক ঠিক হলো ব্যাপারটা? বলুন আগে।
ডাক্তারের গাফিলতির জন্য মারা গেল।
পুরো 100%। কেন আমি চট করে আমি সব আমি ঝুট ঝামেলা যায় না, আর কাউকে বলতেও আসিনি, আমি কিন্তু পুরো প্রুফ নিয়ে এসেছি।
আপনি এখন কি চাইছেন?
আমার পুরো চাই যে ডাক্তার শ্রী সাহা আছে, আর দেবনাথবাবু যারা ছিলেন, আর যারা নার্সিং স্টাফ ভেতরে ছিলেন ওটির ভেতরে, তার যদি ভিডিওটা দিতে ভালো ভালো কথা, নাহলে ওদের শাস্তি চাই, আর কিছু চাই না।
আপনার নাম?
আমার নাম রাজকুমার সাউ, বোলপুর হাটতলা বাড়ি।
সত্যি নয় সেটা তো আমাদের ভেবে দেখে মানে সবকিছু জেনে তারপর জানাতে হবে। ওই জন্য আমরা এখন আমাদের তরফ থেকে কিছুই বলবো না।
ডাক্তারকে ফোন করতে হলো, ডাক্তার কি জানালো?
ডাক্তারকে ফোন করা হয়েছে। ডাক্তার আপনি নিশ্চয়ই জানেন যে ডক্টররা সবসময় এমার্জেন্সিতে ব্যস্তই থাকেন, আমরা বললেই ওনারা সঙ্গে সঙ্গে চলে আসতে পারেন না। তো উনি ব্যস্ত আছেন, উনি বলেছেন ওনাদের সাথে কথা বলবেন, উনি বিকেলে টাইম দিয়েছেন, যদি ওনারা আসেন বিকেলে অবশ্যই স্যার কথা বলবেন।
তার মানে স্বীকার করছে আপনাদের গাফিলতি নয় এটা?
আমি স্বীকারও করছি না, অস্বীকারও করছি না, আমাদেরকে আগে জানতে হবে, তারপর আমরা কিছু বলতে পারবো, তার আগে আমরা কিছুই বলতে পারবো না।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
হ্যালো।
বাবা।